সিরা বাদ, ঠিক আছে, সিরা বাদ, হাদিস, হাদিসের বাইরে কোনো কথাই কওয়া যাবে না, ওকে? পুরা হাদিস। কারণ কি, আসলে সিরার উপর নির্ভর করলে মুহাম্মদের ক্যারেক্টার তো আরো বেশি বের হয়ে যাবে। কোনো কিছু উল্লেখ করলেই তো সিরার উপরে দোষ চেপে দেয়, অথেন্টিক না, রিলায়েবল না। কিন্তু আবার যখন ব্যবহার দরকার হয় তখন কিন্তু আবার ঠিকই রিলায়েবল হয়ে যায়। মুহাম্মদের বাপের নাম কি ছিল? আমাকে হাদিস দেখালে চলবে না যে বাপের জন্য এটা বলছে, মার ব্যাপারে এটা বলছে, এগুলো শোনে না। মুহাম্মদের বাপের নাম কি ছিল এইটা প্লিজ দয়া করে আমাকে হাদিস থেকে দেখাবেন। মুহাম্মদের বাপের নাম কি ছিল হাদিস থেকে দেখাইতে হবে, সিরা দেখা চলবে না, মানব না। কারণ যারা সিরা মানতে চান না, মোস্ট রিলায়েবল সিরা, যারা ইসলামিক বেশিরভাগ স্কলার এই সকল সিরাকে রেসপেক্ট করেন, Ibn Hisham, Ibn Ishaq, Tabari, Ibn Saad, এদেরকে রিলাই করেন। তারপরেও যারা একেবারে সাইখুল হাদিস হয়ে হাদিসের মুখে ফেনা ছুড়ে পালান, যারা আসলে হাদিসে ভালো করে ডিফেন্ড করতে পারবেন, হাদিস থেকে উল্লেখ করলে প্যাচ খেয়ে যাবেন, তাদেরকে বলতেছি মুহাম্মদের বাপের নাম কি ছিল এটা আমাকে মেনশন করে দিবেন। হাদিস থেকে নাম উল্লেখ করে দেখাইতে হবে যে এই যে হাদিসে মুহাম্মদের বাপের নাম আছে আব্দুল্লাহ, সিরা দেখা চলবে না। যদি না দেখাতে পারেন তাহলে মুহাম্মদ বেজন্মা ছিল। মানবেন? মানবেন? তাহলে যখন আমরা মুহাম্মদের বিভিন্ন কুকীর্তি, আর্লিয়েস্ট বায়োগ্রাফার, তার জীবনের আর্লিয়েস্ট লেখক, ওদের কাছ থেকে সিরা থেকে দেই, তখন কিন্তু আবার মানতে রাজি না। হাদিস এবং সিরার মধ্যে পার্থক্য, হাদিস তো খালি মশলা মশলা নিয়ে ঘুরে। মুহাম্মদের চরিত্র, ওর ব্যক্তিত্ব, পারিপার্শ্বিকতা বুঝতে হলে সিরাকে নির্ভর করতেই হবে। বাপের নামটা পর্যন্ত বলতে পারবেন না সিরা ছাড়া। বলেন মুহাম্মদের বাপের নাম কি ছিল, দেখান আমারে। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ কোথায় আছে মুহাম্মদের বাপের নাম? না দিতে পারলে আবার বলি মুহাম্মদ বেজন্মা ছিল, মানতে হবে। নাহলে বলতে হবে সিরা মানি। হ্যাঁ।
Get ready for the countdown. Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, five, four, three, two, one.
أسود الاقتحامات وفرسان البطولات، أعيدوا يا فوارسنا زمان الانتصارات، أسود الاقتحامات وفرسان.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور ومن أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Dear viewers, গত ভিডিওতে আমি মুফাসসিল নামক যে অ্যাপিথিস্ট যিনি নিজেকে ক্লেম করে, তিনি আমাকে একটা চ্যালেঞ্জ করেছেন। সেই চ্যালেঞ্জটা হচ্ছে, আপনারা দেখেছেন যে গত ভিডিওতে আমি দিয়েছিলাম যে আসলেও ইসলামের উপর যদি আপনার সত্যিকার পড়াশোনা না থাকে, হ্যাঁ, ট্রেডিশনাল পড়াশোনা না থাকে, আপনি কোনো ব্যাপারে ভার্ডিক্ট দিতে পারেন না। যেমনিভাবে আমি বলেছিলাম যে আপনি একটা ল বা মেডিকেলের দুই চারটা বই পড়লেই আপনি নিজেকে আলিম দাবি করতে পারেন না, আপনি লার্নার্স দাবি করতে পারেন, আপনি কিছু জানেন ওই ব্যাপারে, কিন্তু তাই বলে ও ডিপ নলেজ না থাকা পর্যন্ত আপনি কোনো ভার্ডিক্ট বা আপনি মত প্রকাশ করতে পারেন না। যেমন আপনি সাধারণভাবে যদি একজন অনভিজ্ঞ ডক্টরের কাছে আপনি যান, সেক্ষেত্রে আপনার কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। আপনি অভিজ্ঞ একজন ডক্টরের কাছে কেন যান? কারণ সে ওই ব্যাপারে স্পেশালাইজড এবং এই ব্যাপারে তিনি সবচেয়ে বেশি জানেন। তো মেইন পয়েন্টে আমরা চলে আসি। উনি গত ভিডিওতে আমাকে একটা জিনিস চ্যালেঞ্জ করেছেন যে যেহেতু আমি বলেছিলাম যে সিরা এবং হাদিস এক নয়, কেন? দেখবেন আপনারা কেন আমরা আজকে এই কথাটা বলি, সিরা এবং হাদিস কেন এক নয়? সিরাত থেকে অনেক কিছু জানা যায়, কিন্তু সিরাতগুলো পরীক্ষিত নয়, অতি প্রাচীন হলে ওগুলো প্রত্যেকটার ব্যাপারে সনদ প্রমাণিত নয়। হাদিসগুলো এখন পর্যন্ত আল্লাহ পাক কোরআন এবং সেই হাদিসকে যথাযথভাবে আজকে চোদ্দশো বছর পরেও সুন্দরভাবে হেফাজত করেছেন কিভাবে, এ ব্যাপারে আমার পরবর্তী ভিডিও আসতেছে, এর সবকিছু উল্লেখ করে আমি ভিডিওটা দিব যে হাদিস শাস্ত্র বা এই যে উসুলুল হাদিস বা সায়েন্স অফ হাদিস যেটাই বলুন, এটা কিভাবে আল্লাহ পাক রক্ষা করেছেন তার শ্রেষ্ঠ উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিত্বদের দিয়ে। তো আমি গত লাস্ট যে ভিডিওতে সে আমাকে চ্যালেঞ্জ করেছে যে ঠিক আছে তোমরা হাদিস মানো, হাদিস হাদিস বলো, সহি হাদিস বলো, ঠিক আছে তোমরা একটা হাদিস থেকে তোমাদের সমস্ত আলেম সমস্ত মুসলিমদেরকে আমি চ্যালেঞ্জ করলাম একটা হাদিস থেকে আল্লাহর নবীর, তোমাদের আল্লাহর নবীর বাপের নামটা তোমরা প্রমাণ করো, আল্লাহর নবীর বাপের নামটা তোমরা দেখাও। তো এই কথাটা, এবং এরপরে তিনি বলেছেন যে আর যদি তোমরা দেখাতে না পারো তার মানে নাউজুবিল্লাহ মিন জালিক, এগুলো আমাদের মুখে আসে না যে তাহলে কি হচ্ছে বোঝো। তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই নোংরা ভাষাটা আমার মুখে আসতেছে না, উনি এ কথাও বলতে বলেছেন যে আল্লাহ নবী তাহলে পিতৃ মাতৃহীন, that means তার পিতৃ পরিচয় নেই। তো আমি তার এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করছি, কারণ এবং সবচাইতে মজার বিষয় এই ভিডিওটা দেখার পর আমি কিছুক্ষণ হেসেছি, কারণ উনি হয়তোবা কোরআন হাদিস কোনোদিন নিজে দেখতে দেখছেন কিনা জানি না, হয়তোবা কারো কাট কপি পেস্ট করে এই এই ভিডিওসগুলো উনি তৈরি করেন। কারণ উনি, ওনাকে আমি চ্যালেঞ্জ দিয়েছি একটা কথা যে উনি কোনোদিন আরবি সনদ এবং মাতন কোনোদিন নিজের চোখে দেখেছেন কিনা এবং সেই সনদ মাতন পড়ার যোগ্যতা আছে কিনা, এই এই ভিডিওটার মাধ্যমে তিনি আরো নিজেকে প্রমাণ করেছেন যে তিনি জীবনে কোনোদিন আরবি ইবারত সহ হাদিস বোঝা তো দূরের কথা, হাদিস পড়ছেন কিনা এটা সন্দেহ আছে। কারণ এবং উনি আরো একটা কথা বলেছেন যে তোমরা তোমাদের পারলে উস্তাদকে আমার আমার সাথে কথা বলো। আমার এটাতে এত হাসি পেয়েছে যে উস্তাদদের আসলে দরকার নেই, কারণ তাদের এত সময় নেই। আপনার মতো একজন মিথ্যাবাদীর জন্য, আপনার মতো একজন কি বলবো মানে এত আজব একজন মানুষের জন্য আমাদের মতো তালিবুল ইলমটাই যথেষ্ট। কারণ আমাদেরকে সামান্য আল্লাহ পাক এই হাদিসের ইলম যতটুকু দিয়েছেন তাতে করে আমাদের জন্য পাঁচ মিনিটের সময় লাগেনি এই মিথ্যাচারকে ধরার জন্য। তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে মুফাসসির যে কত বড় মিথ্যাবাদী, সবচেয়ে বড় যে একে তো মিথ্যাবাদী উনি, উনি যদি জেনে বুঝে করেন তো সবচেয়ে বড় মিথ্যাবাদী, আর উনি যদি না জেনে করেন তাহলে এটা আল্লাহ নবীর উপর তিনি না জেনে একটা মিথ্যারোপ করেছেন। উনি যদি না জেনে করে থাকেন, আমি ওনার জন্য দোয়া করছি, আপনি আমার এই হাদিসটা দেখার পরে আমি এবং আরো একটা জিনিস, আমি সেই বুখারী থেকে এই হাদিসটা দেখাচ্ছি। এই হাদিসটা দেখার পরে আমি তার কাছে আবেদন করব তিনি যেন তওবা করে নেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, যে ব্যক্তি আমার উপরে মিথ্যাচার করলো, আমার নামে কোনো মিথ্যা কথা বানিয়ে বললো, তার স্থান জাহান্নামে সে করে নিল। স্পষ্ট সেই হাদিস, বুখারী হাদিস। তো আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম এবং আমি তাকে এখনই প্রমাণ করে দিচ্ছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সেই হাদিসে কিভাবে ডিটেলস কিভাবে বলে দেওয়া আছে। শুধু তাই নয়, আমি তাকে কিতাবের নাম্বার সহ, হাদিসের নাম্বার সহ, সনদ এবং মাতন সহ পড়িয়ে শোনাচ্ছি। এবং এই এই হাদিসটা এই হাদিসটা শোনার পর আমি আশা করি তার একটু হলেও লজ্জা হবে এবং তার কিছুটা হলেও বোধশক্তি ফেরত পাবে। আমি তাকে ডিয়ার ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে আমি এখনই দেখাচ্ছি যে উনি কত বড় মিথ্যাচার করেন। এবং সবচাইতে বড় জিনিস, আরেকটা কষ্টের কথা হচ্ছে আপনাদের বলে রাখি, ইসলাম সম্পর্কে আপনি যদি প্রথমে নেগেটিভিটি বা খারাপ জিনিস আপনার মাথায় আনেন, দেখবেন যে আজকাল ইংলিশ মিডিয়াম এবং এই সমস্ত যারা যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ বা সেভাবে রিসার্চ করে না, এদেরকে যদি আপনি খারাপ কিছু ঢুকিয়ে দেন, এরা মনে করে ইসলাম মনে হয় সত্যি এরকম, আসলেই মনে হয় কেউ এদের জবাব দেওয়ার নেই। Mufassil such a brilliant person, Dhaka varsity থেকে ল পড়েছেন, উনি বাইরে পড়াশোনা করেন, তার মানে কোথায় আলেম ওলামা, উনি তো স্কাইপিতে একের পর এক লোককে উড়িয়ে দিচ্ছেন, মানে সাচ এ ব্রিলিয়ান্ট লোক, এনার সামনে কেউ দাঁড়াতে পারে না, তার মানে ইসলাম মনে হয় সত্যিই এই অবস্থা, সত্যি এই প্রবলেমগুলো আছে। কিন্তু আমি খুব বিনয়ের সাথে সবাইকে বলছি, দয়া করে আপনারা যখন মুফাসসিল যে হাদিস বলুক, কোরআন বলুক, সেটা একজন পার্শ্ববর্তী একজন যারা স্কলার, যারা এই ইলম জগতে যারা বিচরণ করেন, সবসময় সেগুলো নিয়ে পড়াশোনা করেন, তাদের কাছ থেকে জেনে নিন। কারণ আপনি না জানলে, আপনি আমি সবার কাছে বিনীত আবেদন করতেছি, কোরআনের পুরো অনুবাদটা না জেনে, হাদিস সমস্ত না পড়ে আপনি কখনোই একটা ব্যাপার ভার্ডিক্ট দিতে পারেন না। আমি এখনই প্রমাণ করে দিচ্ছি যে মুফাসসিল কত বড় মিথ্যাচার করেছেন এবং কত বড় মিথ্যাবাদী তিনি। এখন আসুন, আমি তার এই ভিডিওর অপারেশন করতেছি এখনই। তার যে তার যে প্রশ্নটা ছিল, তিনি চ্যালেঞ্জ করেছেন, তোমরা যদি দেখাতে পারো আল্লাহ নবী, তোমাদের আল্লাহ নবীর বাপের নাম, তাহলে দেখাও। আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা মিনিট। আচ্ছা, আমরা এখন আসবো মুফাসসিল যে চ্যালেঞ্জটা আমাদেরকে করেছিল, সেই চ্যালেঞ্জের জবাবটা আসলে কি, এবং আমি যে কিতাব থেকে এই চ্যালেঞ্জের জবাব দিচ্ছি, পৃথিবীতে সমস্ত মুসলিম এবং অমুসলিমরা এটা মানে যে আল্লাহর কোরআনের পরে মুসলিমদের শ্রেষ্ঠ কিতাব সহিউল বুখারী, যেটা প্রণীত হচ্ছে আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, যাকে এক বাক্যে সমস্ত স্কলাররা যাকে শ্রদ্ধা ভরে যার নাম স্মরণ করেন। আসুন এবার হাদিসে, হাদিস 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 নম্বর দু হাজার ছয়শো নিরানব্বই হাদিসটি আমি এখন পড়তেছি, এর মূল নকশা থেকে হাদিস নম্বর দু হাজার ছয়শো নিরানব্বই হাদিস। আসুন, প্রথমে আমি বাংলায় অনুবাদটা আপনাদের পড়ে শোনাচ্ছি। দেখুন কতবার মিথ্যাচার উনি করেছেন এবং কি কাপুরুষ হলে তিনি এই কথাটা উচ্চারণ করেন যে আল্লাহ নবীর বাবার নাম হাদিসে নেই। আসলে আবারও বলছি, উনি হাদিস জীবনে চোখে দেখেছেন কিনা আমার সন্দেহ আছে। দেখুন হাদিস হাদিস হাদিসটি আছে কিভাবে সন্ধিপত্র লেখা হবে।
এর উপর এই যে কিভাবে সন্ধিপত্র লেখা হবে বা কিভাবে ট্রিটিগুলো রেডি করা হবে, কিভাবে সন্ধিপত্র লেখা হবে, অমুকের পুত্র অমুক বা অমুকের পুত্র অমুক লিখাতে হবে, গোত্র বা বংশের উল্লেখ না করলেও ক্ষতি নেই। এই যে বাপটা, এই বাবের উপর যে হাদিসটি, এবার আমি হাদিসটি পড়তেছি। বারা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন জিলকদ মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফর ওমরার উদ্দেশ্যে বের হলেন। কিন্তু জিলকদ মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরার উদ্দেশ্যে বের হলেন, ওকে। কিন্তু মক্কাবাসীরা তাকে মক্কা প্রবেশের জন্য ছেড়ে দিতে অস্বীকার করলো। মক্কার লোকেরা তাকে মক্কায় প্রবেশের জন্য কি করলো? অস্বীকার করলো। আচ্ছা, তারপর দেখুন, অবশেষে এই শর্তে তাদের সঙ্গে ফয়সালা করলেন যে, তাদের সঙ্গে মক্কাবাসীদের সঙ্গে এই ফয়সালা করলেন যে তিন দিন সেখানে অবস্থান করবেন, তিনি তিন দিন সেখানে অবস্থান করবেন। সন্ধিপত্র লিখতে গিয়ে মুসলিমরা লিখলেন, এ সন্ধিপত্র সম্পাদন করেছেন আল্লাহ রসুল মুহাম্মদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা মুশরিকরা বলল, আমরা তার রিসালাত স্বীকার করি না, কারণ স্বভাবতই মুশরিকরা তার বিপরীতে ছিলেন। আমরা তার রিসালাত স্বীকার করি না, আমরা যদি জানতাম যে আপনি আল্লাহর রসুল তাহলে আপনাকে বাধা দিতাম না। দেখুন মুশরিকরা বলছে, আমরা যদি জানতাম যে আপনি আল্লাহর রসুল তাহলে আপনাকে বাধা দিতাম না। এরপর দেখুন, তবে আপনি হলেন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। দেখুন তারা কি বললেন, আপনি হলেন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এই কথাটা কি আমি বানিয়ে বলেছি? না। এবার আসুন, তিনি বললেন, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আল্লাহর রসুল, আমি তো আল্লাহর রসুল এবং আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমি আব্দুল্লাহর সন্তান, আমি মুহাম্মদ। অতঃপর তিনি আলীকে বললেন, আল্লাহ রসুল শব্দটিকে মুছে দাও। তিনি বললেন না। আলী বললেন না, আল্লাহর কাসাম আমি কখনো মুছব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চুক্তিপত্রটি নিলেন এবং লিখলেন, এ সন্ধিপত্র মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সম্পন্ন করেন, খাপবদ্ধ খাপবদ্ধ অস্ত্র ব্যতীত আর কিছু নিয়ে তিনি মক্কায় প্রবেশ করবেন না। মক্কাবাসীদের কেউ তার সঙ্গে যেতে চাইলে তিনি বের করে নিবেন না, আর তাদের সঙ্গীদের কেউ মক্কায় থাকলে চাইলে তাকে বাধা দিবেন না। এই এটা বড় হাদিসের আমি একটা অংশ আপনাদেরকে পড়ে শোনালাম। দেখুন কত বড় মিথ্যাচার উনি করেছেন। আমি ভিউয়ার, ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে বলতেছি, এই যে স্পষ্ট হাদিসটি সহিহ বুখারীতে দুই হাজার ছয়শো নিরানব্বই হাদিসটি, এটা সহিহ বুখারীর বিবাদ মীমাংসা ইসলামিক ফাউন্ডেশন তাওহীদ প্রকাশনী থেকে শুরু করে আধুনিক প্রকাশনী থেকে শুরু করে বাংলাদেশ সহ গোটা বিশ্বে সহিহ বুখারী রেডি আছে। আল্লাহ রসুলকে যারা আজকে স্পষ্টভাবে মিথ্যাচার করতেছে তাদের জন্য খোলা তলোয়ার হিসাবে সহিহ বুখারী ওখানে রেডি আছে। আপনাদের কাছে আমি জোর আরজ করতেছি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা নিজ চোখে হাদিসটিকে মিলিয়ে নিন। আমিও আপনাদেরকে মিথ্যা বলতে পারি, অতএব আপনাদেরকে দয়া করে আমি এটা বলছি যে আপনাদের এইটা জিনিস, এই হাদিসটি চেক করার জন্য। এবার আসুন হাদিসটির ইংলিশ ট্রান্সলেশন ফর্ম আমরা আমি বলতেছি, আপনারা যারা আপনারা ইংলিশ ভালো বোঝেন, ন্যারেটেড আল বারা বারা বলতেছে, when the Prophet intended to perform Umrah in the month of Dhul Qa'dah, the people of Mecca did not let him enter Mecca till he settled the matter with them by promising to stay in it for three days only.
তিন দিনের জন্য অবস্থান করবেন, যেটি বললেন। When the document of treaty was written, যখন এই ডকুমেন্টটা তৈরি করা হলো, the following was mention, these are the terms on which Muhammad Allah's messenger agreed. এই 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 টার্মের উপর আল্লাহ রসুল agreed. They said we will not agree to this, আমরা এটার উপর রাজি নই। For if we believe that we are Allah's messenger, হ্যাঁ you are আল্লাহর messenger, we would not prevent you, আমরা তাহলে আপনাকে বাধা দিতাম। That the prophet said I am Allah's messenger and also Muhammad bin Abdullah, আমি তো আল্লাহরই কি রসুল এবং আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ। আমি ইংলিশ ভার্সনটা আপনাদেরকে পড়ে শোনালাম। ডিয়ার ভিউয়ার, প্রতারক এবং কিভাবে ইহুদি, খ্রিস্টান, শিয়া এবং ইসলামের বাতিল ফেরকাদের ওয়েবসাইট থেকে চুরি করে, আমি তো বলবো সে চুরি করতেও ঠিক মতো জানান না। আমার একজন উস্তাদ আছেন, আমার উস্তাদ বাংলাদেশের অন্যতম সেরা একজন স্কলার মুফতি আমিনুল হক সাহেব প্রায় বলেন, তোমরা যখন কপি করবে, নকল করবে, সেটাও দেখে শুনে জেনে করবে, না জেনে করো না, কারণ হয়তো এমনও হতে পারে সেইটুকুই তোমার জন্য বিপত্তি হয়ে যেতে পারবে। তো মজার বিষয় হচ্ছে মুফাসসিল ইসলাম না জেনে কারো হয়তো ওয়েবসাইট থেকে বা যেভাবে হোক চুরি করে জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, কিন্তু হাই হাই কি দুঃখজনক অবস্থা, আজকে মুফাসসিল স্কট, মুফাসসিল আজকে ধরা পড়ে গেছেন তার মিথ্যাচার, এবং এর সবচেয়ে জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে আমি দেখালাম। এবং এর জন্য আপনারাই এবার আপনাদের কাছে বিচারে ভার দিয়ে দিলাম যে কত বড় মিথ্যাবাদী এই লোক। এই একটি হাদিসে যদি এত বড় মিথ্যাচার করতে পারে, তাহলে শত শত হাদিস, শত শত কুরআনের অপব্যাখ্যা দিয়ে এই মিথ্যাবাদী, এই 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 যে ঠকবাজ, এই ইসলামের জন্য কি এজেন্ডা নিয়ে, গোপন এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে, এটার বিচারে ভার আপনাদের হাতেই দিলাম। এবার আসুন সবচাইতে মজার জিনিস, আমি আমি তাকে জন্য চ্যালেঞ্জ করেছি, আপনার যদি হাদিস পড়ার ন্যূনতম যোগ্যতা থাকে, সনদ মাতন অর্থ সহ আপনি বুঝিয়ে দিন, কারণ এভাবে শুধুমাত্র বাংলা অনুবাদ এবং কোরআনের কিছু অংশ দিয়ে আপনি মানুষকে বিভ্রান্ত করবেন না। এবং এই জন্য আমি বলেছি তার কোনো যোগ্যতা নেই এই কোরআন এবং হাদিসের তাফসির কিংবা উসুল সম্পর্কে না জানার কারণে তিনি নিজে গুমরা হয়েছেন, মানুষকেও গুমরা করতেছেন। এবার আসুন আমি সনদ পড়তেছি মাতন সহ মূল ইয়ে, কারণ উনি বলতে পারেন যে এটা হয়তো বা অনুবাদে কোনো দুই নম্বরই হয়েছে, আমরা অনুবাদ বানিয়ে নিয়েছি। জি না ভাই, আপনার মতো আমরা বানাই না, আমরা সরাসরি হাজার হাজার বছর ধরে কথিত মুসলমানদের কলিজার টুকরা সহিহ বুখারীর সনদ এবং মাতন সহ আপনাকে পড়ে শোনাচ্ছি। দেখুন এবার মূল। حدثنا عبيد الله ابن موسى عن إسرائيل عن أبي إسحاق عن البراء رضي الله تعالى عنه تعمر النبي صلى الله تعالى عليه وسلم في ذي القعدة فأبى أهل مكة أن يعدحوا يدخلوا مكة حتى قدهم على أن يقيم بها ثلاثة أيام فلما كتبوا الكتاب كتبوا هذا ما قاد عليه محمد رسول الله صلى الله عليه وسلم فقل لا نكر بها فلو نعلم أنك رسول الله ما منعناك لكن أنت محمد ابن عبد الله.
দেখুন কিভাবে স্টেটমেন্টে সরাসরি আনতা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ। এন্ড ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আরব বিশ্বে সবসময় নাম রাখা হয় ছেলের নাম, তারপর ইবনু বা ইবনে, দেন বাবার নাম। এটা আপনারা সার্চ দিলে পাবেন, এটা একটা কমন সেন্স, এটা সবাই জানে। সো এই হাদিসটিতে লক্ষ্য করুন স্পষ্ট করে মুহাম্মদ আনতা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, মুহাম্মদ কার ছেলে? আব্দুল্লাহ। স্পষ্টভাবে মাতনের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম এসেছে। সো দুঃখজনক হলো সত্য যে নিজে মুফাসসিল হাদিস গ্রন্থ সনদ মাতন না দেখে শুধুমাত্র ট্রান্সলেটেড ফর্মগুলো দেখে এভাবে চ্যালেঞ্জ করার আগে তার একশো বার ভাবা উচিত ছিল। আমি তাকে বলবো চোখ লাগিয়ে, বড় বড় চোখ লাগিয়ে তাকে এই হাদিসটি আবারও দেখা এবং পড়ার জন্য, কারণ এভাবে তিনি মানুষকে গুমরা করে যাচ্ছেন। সো ডিয়ার মুফাসসির ভাই, আমরা কিন্তু আপনার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম, শুধু অ্যাকসেপ্ট না, আপনার আপনার চ্যালেঞ্জকে প্রত্যেকটা দিক থেকে পরাজিত করলাম। এখন মজার বিষয় হচ্ছে, একটা কথাই বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব ব্যাপারকে আল্লাহ পাক ঠিকই ক্লিয়ার করেছেন। আমি আপনাকে বলবো না যে আপনার বাবা মা ঠিক ঠিক নেই, because আমরা মুসলিমরা এত বেয়াদব না, আপনাদের মতো কথা শিখিনি আমরা। কিন্তু একটা কথা জাস্ট বলবো, আশা করি এরপর থেকে কথা বলার ক্ষেত্রে এবং দলিল দেওয়ার আগে সংযত হবেন। অ্যান্ড ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে বলি যে মানুষটা এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, যার সম্পর্কে ইহুদি নাসারা থেকে শুরু করে সমস্ত এক বাক্যে স্বীকার করেন the greatest of the greatest, সেই মানুষটা সম্পর্কে কথা বলার আগে দয়া করে একটিবার ভাববেন যে মানুষটার ব্যাপারে আল্লাহ পাক বারবার কোরআনে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর জেনে রেখো, আল্লাহ রাসূলকে সাল্লাল্লাহু বলছেন, আর তোমাকে তো শ্রেষ্ঠতম চরিত্র, উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত করা হয়েছে। এরকম একজন মানুষকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ প্রশংসিত একজন ব্যক্তিত্বে পরিণত করেছেন, আজকে কোটি কোটি মুসলিম মানুষের কলিজার টুকরা হিসাবে যিনি আছেন, তাকে নিয়ে আপনি কথা বলার আগে আশা করি চিন্তা করবেন। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, এই মুফাসসিল নামক এই মিথ্যাবাদী লোকটিকে আপনারা পরিহার করুন। কারণ একাধারে ইনশাআল্লাহ আমার প্রত্যেকটা ভিডিও, তার প্রত্যেকটা ভিডিও রিপোর্টার আমার আসছে এবং আমি তাকে চ্যালেঞ্জ করতেছি, তিনি যে হাদিসগুলো তার নামে সহি বলে চালাই দিচ্ছেন, তার প্রত্যেকটা হাদিস, বেশিরভাগ হাদিসই তার হয় জয়ীফ অর্থাৎ দুর্বল, এবং কোরআনে আয়াতগুলোর যে অপব্যাখ্যা করেছেন তার প্রত্যেকটা ভিডিওর দাঁত ভাঙ্গা জবাব সামনে আসতেছে ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবার জন্য সহায় হোক। এখানে আজকে রাখছি, সবাই ভালো থাকবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।